নিজেকে নিয়ে ভালো থাকা মোটেও স্বার্থপরতা নয়, বরং এটা আপনার মানসিক ও শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের নিজস্ব ভালো থাকা আমাদের আশেপাশের মানুষদের জন্য উপকারী হতে পারে, কারণ আমরা যদি নিজের প্রতি যত্নশীল না হই, তবে অন্যদেরও সঠিকভাবে সাহায্য বা সমর্থন দেওয়ার সক্ষমতা কমে যায়। আমরা যদি সবসময় অন্যদের চাহিদা এবং অনুভূতি নিয়ে নিজেদের অবহেলা করি, তাহলে আমরা ক্লান্ত, অস্থির এবং হতাশ হয়ে পড়তে পারি, যা আমাদের সম্পর্ক ও জীবনকে আরও জটিল করে তুলতে পারে। নিজের জন্য সময় নেওয়া বা নিজের ভালো থাকার যত্ন নেওয়া নিজের সুখ এবং শান্তি নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ উপায়। আর এটি এক ধরনের আত্মবিশ্বাস এবং স্বীকৃতিও দেয়, যা অন্যদের কাছেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে গুরুত্বপূর্ণ হল নিজেদের ভালো থাকার জন্য অন্যদের ক্ষতি না করার চেষ্টা করা। অর্থাৎ নিজের সুখ বা শান্তির জন্য যদি অন্যদের অসুবিধা হয়, তাহলে সেটা অবশ্যই একটা অস্বাস্থ্যকর আচরণ হতে পারে। তাই একজন মানুষ যখন নিজের জন্য সময় নেয়, তা যেন অন্যদের উপকারে আসে, সেই ধরনের মনোভাব প্রয়োজন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন ও চ্যানেল সাবস্ক্রাইব করুন।